বন্ধনের টাকা তুলে উধাও গৃহবধূ। বন্ধন থেকে নেওয়া তিরিশ হাজার টাকা সমেত গয়নাগাটি নিয়ে নিখোঁজ গৃহবধূ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যুগিভিটা সংলগ্ন ঝোড়ার পাড় এলাকায়। নিখোঁজ গৃহবধূর নাম জবারন বেগম। পরিবার সূত্রে জানা গেছে, গত উনত্রিশে এপ্রিলের রাত থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। দিনমজুরের কাজ করা স্বামী আব্দুল সাত্তার এবং তাদের দশ বছরের কন্যা সন্তানকে নিয়ে চরম উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো হদিশ না মেলায় অবশেষে নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ ডায়েরি করেন পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে দুদিন কেটে গেলেও এখনও পর্যন্ত গৃহবধূর কোনো সন্ধান মেলেনি। ঘটনায় উৎকণ্ঠায় রয়েছে গোটা পরিবার ও এলাকাবাসী।
দাদা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল সত্তার।
আচ্ছা, কি হয়েছে আপনার বউয়ের?
আমার ও মোটামুটি রাতের বেলা সবাই খায় শুয়েছিলাম, রাত্রি সাড়ে এগারোটার দিকে ঘর থেকে নাই।
কবে?
কবেকার ঘটনা?
এটা মঙ্গলবার, হ্যাঁ সামনে মঙ্গলবার।
এই সামনে মঙ্গলবার। আচ্ছা, কিছু হয়েছিল কি কোনো বাড়িতে ঝগড়া ঝাঁটি?
না, বাড়িতে কোনো ঝগড়াঝাটি নেই।
কখন দেখতে পেলেন?
আমি রাত্রির একটার সময় পেশাব করতে করতে দেখলাম, দেখি নাই কাপড় চোপ।
বউয়ের নাম কি?
হ্যাঁ, বউর নাম জবরান বেগম।
জবরান।
জবরান বেগম।
আচ্ছা, কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছে?
মোটামুটি দশ বছর আগে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে একটা মেয়ে,
মেয়ে আছে। তো হ্যাঁ, আচ্ছা, বলুন যে কিভাবে কেন নিখোঁজ হলো?
দশ বছরকার মেয়ে, দশ বছরকার মেয়ে। আমার কোনো সন্দেহ নেই,
না কোনো রকম ঝগড়াঝাটি, বাড়িতে কোনো রকম অশান্তি নিয়মিত?
কোনো কাঁচা ঝগড়া নেই, সুখের সংসার।
আপনি কি কাজ করেন?
আমি মিস্ত্রি কাজ করি,
বউ কি করে, বাড়িতে থাকে?
বউ বাড়িতে থাকে।
তো বললাম যে নিয়ে যাও, যখন ও হারিয়ে যায়।
হ্যাঁ, বাড়িতে টাকা পয়সা নিয়ে গেছে কিছু, ও গয়না টয়না মোটামুটি তিরিশ হাজার মতো নিয়ে গেছে।
কত টাকা?
কিসের টাকা ছিল এটা?
ওটা বন্ধনের টাকা।
বন্ধন থেকে টাকা তুলেছিল?
হ্যাঁ
আহ, বন্ধনের পুরো টাকাটাই নিয়ে গেছে।
হ্যাঁ, পুরো টাকাটাই নিয়ে গেছে।
আর কি নিছে?
আর রূপা নিয়ে গেছে দশ ভরির মতন।
সোনা?
সোনা নিয়ে যায়নি, সোনা নাই।
আর ওর আহ, কোনো ডকুমেন্ট কাগজপত্র নিয়ে গেছে?
হ্যাঁ, ডকুমেন্টস নিয়ে গেছে, আধার কার্ড নিয়ে গেছে, ভোটের ফটো নিয়ে গেছে, কাপড় চোপড় যেগুলো নতুন নতুন ছিল সব নিয়ে গেছে।
কাপড় চোপড়?
তো বললাম যে
কোথায় যেতে পারে অনুমান করছেন?
এর আ- এর আগেও কি কোথাও গিয়েছিল এরকম নি- মানে নিখোঁজ হয়ে গেছিল?
নাই, হয়নি। এটা আমি খুঁজছিলাম, পাইনি।
খুঁজছিলেন আপনার বউকে খুঁজছিলেন? তারপরে পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, ডায়েরি করছি এনজেপি থানায়।
কোন থানায়? কবে জানিয়েছেন?
এটা কালকে জানিয়েছি, হুম, বুধবারে।
কালকে জানিয়েছেন। কোন জায়গায় আপনাদের বাড়ি?
বাড়ি ঝরার পাহাড়, যুগিবিটা ঝরার পাহাড়। হুম,
আপনি যে বিয়ে করছেন, শ্বশুরবাড়ি কোথায়?
প্রধানপাড়া।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে মোটামুটি দশ বছর আগে।
দশ বছর।
হুম, হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে হয়েছে।
দেখাশোনা করেই বিয়ে হয়েছিল।
এই যে স্ত্রী আপনার নিখোঁজ হয়ে গেল, ওর কাছে মোবাইল রয়েছে?
ওর কাছে মোবাইল ছিল না, না,
ছিল। কথা কারোর সাথে বলতো কি?
কারোর সাথে বলতো না।
কি চাইছেন এখন, কি বলবেন স্ত্রীর উদ্দেশ্যে, কি চাইছেন?
স্ত্রীকে বলতেছি আমি যোগাযোগ করুক।
মানে ফিরে আসার জন্য বলবেন স্ত্রীকে?
কোথায় আছে, কেমন আছে সেটা জানতে চাই।
মানে কোথায় যদি কি মানে ফোনে যদি জানিয়ে দেন নাকি?
হ্যাঁ, ফোনে যদি জানিয়ে দেয়।
তো কি করে করছেন, টাকা পয়সা নিয়ে গিয়েছে, কোনো কি আশা করছেন?
পড়তেও পারে খারাপ চকরি,
খারাপ
কোনো ছেলেকে নিয়ে আবার ভাগতেও পারে,
এমনটাই আশা করছেন তো?
এমনটাই আশা করি।
সে স্ত্রী যদি আসে গ্রহণ করবেন?
না, তাকে গরম করবো না। যে ছেলেকে নিয়ে ভাগছে ও কি বিয়ে করতে হবে?
আপনার কি নাম বলেন?
আমার নাম আব্দুল।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।